অনেকেই বলেছে এই রাষ্ট্রের, এই দেশের মহিলারা নাকি ধানের শীষ বেশি পছন্দ করে। কথা কি সত্য? আর মহিলাদেরকে বলতে দাও, ওনারা সাক্ষী দাও, ধানের শীষ কি আপনাদের পছন্দের প্রতি? জোরে বলেন, আপনার পছন্দের কিনা? আচ্ছা, এটা আপনাদের জবানবন্দি দিয়ে প্রমাণ করতে হবে না। আজকে এই বৈরী আবহাওয়ার মধ্য দিয়ে, তাছাড়া আপনাদের অঞ্চলের একজন মুরব্বী মারা গেছে, সেখানে অনেক লোক ব্যস্ত আছে। এত প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে মা বোনেরা যে উৎসাহ নিয়ে, যে উদ্দীপনা নিয়ে আজকের সভায় উপস্থিত হয়েছে, এ থেকে প্রমাণ করে যে সারা বাংলাদেশের মা বোনেরা, মহিলারা, নারীরা বিএনপির প্রতি ধানের শীষকে বেশি রকম পছন্দ করে। আর আজকে আমরা আপনাদের সামনে যে কর্মসূচি নিয়ে হাজির হয়েছি সেটি হল আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি, এটাই ছিল কর্মসূচি। এই কর্মসূচিকে আর একটু ঢেলে সাজিয়ে আপনাদের ঘরে ঘরে, আপনাদের জনে জনে এই কর্মসূচিকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা এই কর্মসূচির সাথে সংযুক্ত করেছেন। ঘরে ঘরে জনে জনে পৌঁছে দেওয়ার জন্য যে কর্মসূচি, সেই কর্মসূচির আজকের সভা। এই কর্মসূচি নতুন নয়, এই কর্মসূচি বেশ কিছুকাল ধরে সারা বাংলাদেশ ব্যাপী প্রচার চলছে। আমরা মতলব উত্তর উপজেলায় এই কর্মসূচি নিয়ে মতলব থানার সকল হাটে ঘাটে বাজারে আমরা ঘুরে বেরিয়েছি। সকলকে এই কর্মসূচির যে লিফলেট ইতিমধ্যে আরো উন্নত আকারে ক্যালেন্ডার আকারে রমজানের কর্মসূচি সহ রমজানের ক্যালেন্ডার সহ আপনাদের হাতে যেটা পৌঁছেছে ইতিমধ্যে এই লিফলেট নিয়ে আমরা ঘুরে বেরিয়েছি। নেতা জানতে চাইলে যে আপনারা যে একত্রিশ দফা কর্মসূচি নিয়ে কাজ করছেন, এই কর্মসূচির কি খবর, কতটুকু এটা প্রচার করলেন, জনগণের মধ্যে কতটুকু প্রচারিত হলো? আমরা বলি ইনশাল্লাহ অনেকটুকু আগায় ফেলছি। কি আগাইছে? যে মতলব থানার সব বাজারে সব ঘাটে ইনশাল্লাহ আমরা দিয়া ফেলছি। তো ইনশাল্লাহ তো তিনবার করলেন, কিন্তু ইনশাল্লাহ এই প্রোগ্রাম আপনাদের কর্মসূচি শেষ হয় নাই। আমরা বললাম ওইটা আবার কেমন কথা, এত পরিশ্রম এক বছর যাব মতলব থানার সব বাজারে গেলাম, এই লিফলেট লইয়া বিতরণ করলাম। এখন আবার উনি নতুন কথা কয় আমার কর্মসূচি নাকি পালিত হয় নাই। আমরা এটা কেন তা কেন হইল না? খারে এই রাষ্ট্রের অর্ধেক নাই ভোটার হলো মহিলারা, নারীরা। তারা কি বাজারে যায়? তারা কি পাইছে একত্রিশ দফা দেওয়া? না, পায় নাই তো। তো তাইলে আপনার কর্মসূচি সমাপ্ত হলো কেমনে? আপনি কর্মসূচির অর্ধেক সমাপ্ত করছেন, বাকি অর্ধেক সমাপ্ত করতে হবে। মা বোনদের কাছে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে, জনে জনে যেতে হবে। সেজন্য এই কর্মসূচিটিকে উনি ঢেলে সাজিয়ে একত্রিশ দফা কর্মসূচিকে ঘরে ঘরে জনে জনে পৌঁছে দেওয়ার জন্য এই উদ্যোগ নিয়েছেন। সেই মাস খানেক যাবৎ সারা মতলব থানার গ্রামে গ্রামে যাচ্ছি এই কর্মসূচি নিয়ে। আজকে এখানে এসে আমরা সারা সারা মতলব থানায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, ধানের শীষের পক্ষে, ডাক্তার মোহাম্মদ জালালউদ্দিনের পক্ষে সারা মতলব থানার মানুষকে ঐক্যবদ্ধ করেছি। কিন্তু আমরা তো দেখতে চাই আপনারা যারা জালাল সাহেবের এলাকার মানুষ, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা কতটুকু, আপনাদের আন্তরিকতা ভালোবাসা সমর্থন করে আমরা যে উৎসাহ নিয়ে, যে উদ্দীপনা নিয়ে ওনার পক্ষে, বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে সারা মতলবে কাজ করছি, নিশ্চয়ই আমাদের সেই উৎসাহ আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে। সুতরাং আপনারা কি একটু হাত তুলে দেখাবেন যে জালাল সাহেবের পক্ষে আপনারা ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। হাত তুলে আপনারা এই ভালোবাসা আমাদের আগামী শক্তি যোগাবে, সাহস যোগাবে। আমরা অনুপ্রাণিত হলাম, অনুপ্রাণিত হলাম, আমরা উৎসাহিত হলাম, আমরা উৎফুল্লিত হলাম। আপনাদের আশা এবং ভরসা পেয়ে আমরা ইনশাল্লাহ সারা মতলবের জালাল সাহেবের পক্ষে, বিএনপির পক্ষে যে নেতা কর্মীরা কাজ করে চলছি, আমরা আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে, দ্বিগুণ উদ্যমে আমরা ডক্টর মোহাম্মদ জালালউদ্দিনের পক্ষে কাজ করব। এই অঙ্গীকার আপনাদের সামনে করতে চাই। সবশেষে আমরা যে সারা মতলব থানায় ঘুরে বেড়াচ্ছি মহিলাদের সভা, এই সভাটি বিশেষ করে মহিলাদের জন্য। আমাদের যে পুরুষ বন্ধুরা আছে, ভাইয়েরা আছে, ওনাদের সাথে আমাদের সকল সময় দেখা হয়, সাক্ষাৎ হয়, কথা হয়। আপনাদের সাথে তো আমাদের সেভাবে দেখা হয় না, কথা হয় না। সুতরাং আপনাদেরকে বাদ রেখে এই রাষ্ট্রের কিংবা বিএনপি কোন কর্মসূচি বাস্তবায়িত হতে পারে না, যেহেতু রাষ্ট্রের অর্ধেক মহিলা। সুতরাং ক্ষমতার অর্ধেক আপনারা। আমরা যারা স্লোগান দেয়া গলা ফাটাই, গলাবাজি করি, আমাদের ক্ষমতা আপনাদের ক্ষমতা সমান, কোনো কম বেশ নাই। সুতরাং এই ক্ষমতার অর্ধেকের কাছে আমরা এসেছি, বাকি অর্ধেক নিয়ে আমরা বারো মাস কাজ করি। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, গত চোদ্দ পনেরো ষোলো বছর তো আপনাদেরকে ভাই দেখি নাই, এটা সত্য, দেখেন নাই। কি জন্য কেন দেখেন নাই সেই ব্যাখ্যা আজকে মানুষ খুব সচেতন। আমি বিশ্বাস করি আমাদের গ্রাম বাংলার মা বোনেরা সকলে আজকে সচেতন। গত সতেরো বছর আমরা আপনাদের কাছে আসতে চেয়েছি, বারবার আসতে চেয়েছি, কিন্তু আমাদেরকে বাধাগ্রস্ত করেছে, আসতে বাধা সৃষ্টি করেছে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে ডক্টর মোহাম্মদ জালালউদ্দিনকে ধানের শীষ তুলে দেওয়া হয়েছিল দল থেকে, ওনাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে ওনার বাড়িতে, ওনাকে বাড়ি থেকে বের হতে দেয়নি। সুতরাং আমরা যারা রাজনীতি করি, আমাদের ক্ষুধা হলো মানুষের সাথে দেখা করা, মানুষের সাথে কথা বলবার, মানুষের সাথে মত বিনিময় করবার। আমাদের সে আকাঙ্ক্ষা, সে ক্ষুধা আমরা শত বছর মিট করতে পারিনি। সে কারণে আজকে সুযোগ পেয়েছি, সুযোগ পেলে আমরা সুযোগ হাতছাড়া করি নাই। আপনাদের সাথে দেখা করবার, কথা বলবার সুযোগ পেয়ে আমরা চলে এসেছি ডক্টর মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে আপনাদের কাছে। আগামী দিনে ডক্টর মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে এই মতলবে বিএনপির যে গণজাগরণ সৃষ্টি হবে, বিএনপির যে জয়যাত্রা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বিএনপির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায়, সেই জয়যাত্রায় আপনাদের সকলকে সামিল থাকবার, ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।